নমস্কার আমার ছোট্ট ছোট সকল ভাই বোন, সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। তো চলো, আমি জানি আজকে তোমাদের বাংলা পরীক্ষা ছিল, আশা রাখছি সকলের পরীক্ষা ভালো হয়েছে। কোশ্চেন সবথেকে সহজতম কোশ্চেনই এসেছিল। তোমাদের এইভাবে প্রতিটা কোশ্চেন সহজ হতে থাক আর তোমাদের পরীক্ষা ভালো হতে থাক। তোমাদের জন্য বেস্ট উইশেস জানিয়ে আজ আমি পলিটিক্যাল সায়েন্সের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। যেহেতু স্কুল কোশ্চেন করছে, স্কুল ঠিকঠাকভাবেই কোশ্চেন করছে, কোনো রকম ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমরা যেন পারো এই কারণেই কোশ্চেন করা, আর পরীক্ষা এই জন্যই নেওয়া হয়। এবার তোমাদের জন্যই সব কিছু, এই কারণে স্কুল তোমাদের কথা ভেবেই কোশ্চেন করছে। আমার চোখে পলিটিক্যাল সায়েন্সে এবছর যে কোশ্চেনগুলো না দেখে গেলেই নয়, আমি তোমাদের সঙ্গে সেই কোশ্চেনগুলো শেয়ার করছি। পরীক্ষার আগের দিন প্রত্যেকটা কোশ্চেন এক একবার করে কমপ্লিট করবে, একটা করে টিক দেবে। পরীক্ষা দিতে যাওয়ার আগে ডবল টিক হওয়ার পর পরীক্ষা দিতে যাবে। আশা রাখছি পলিটিক্যাল সায়েন্সে তোমাদের রেজাল্ট সকলের খুব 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 ভালো হবে। এই জানিয়ে আজকের কোশ্চেনগুলো আমি শুরু করছি। তো চলো, প্রথম প্রশ্ন, মৌলিক অধিকার কাকে বলে? নেক্সট কোশ্চেন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝো? আইনের উৎপত্তি লেখো এবং আইনের বৈশিষ্ট্য, দুটো একবারে বলে দিলাম, দেখে নিও। ভারতের নির্বাচন কমিশনার সংক্রান্ত যে বিষয়টা সেটা একটু দেখে যাবে। গণতন্ত্র বলতে কি বোঝো? জাতীয় জনসমাজ বলতে কি বোঝায়? কর্তৃত্ববাদের উদ্ভব কিভাবে ঘটে এই জিনিসটা। নির্দেশমূলক নীতি বলতে কি বোঝায়? গণতন্ত্রের পক্ষে এবং বিপক্ষে যুক্তি দাও, এটাও ভালো করে পড়ে রাখবে, এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেনের মধ্যে একটা। গণতন্ত্রের পক্ষে ও বিপক্ষে যুক্তি চলে গেল। ন্যায় বলতে কি বোঝো এবং এর রূপ, সাম্য বলতে কি বোঝো, স্বাধীনতা বলতে কি বোঝো। নেক্সট যে কোশ্চেন বলছি সেটা হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি, এটা মোস্ট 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 ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে একটা। এরপরে যেটা বলছি সেটাও খুব ভালো ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে আমাদের first post the post system জিনিসটা কি, এই বিষয়টা নিয়ে একটু ভালো করে পড়ে রাখবে। তোমাদের টেক্সট বইটা এটা সুন্দরভাবে দেওয়া আছে, একটু ভালো করে দেখে নিও। কোনো রকম অসুবিধা হলে পরে কমেন্টে জানিয়ে দেবে, যাদের কাছে আমার নাম্বার রয়েছে তারা নাম্বারে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে জেনে নেবে। নেক্সট, জাতীয়তাবাদ বলতে কি বোঝো? জাতি ও রাষ্ট্রের মধ্যে পার্থক্য আলোচনা করো। জাতি ও রাষ্ট্রের পার্থক্য খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা মন দিয়ে দেখে যাবে। নেক্সট যে কোশ্চেনটা বলছি, গণতান্ত্রিক শাসন ব্যবস্থার গুণাবলী কি এবং প্রত্যক্ষ গণতন্ত্র ও পরোক্ষ গণতন্ত্র, এটা একটু ভালো করে দেখে যেও। তারপর রয়েছে আমাদের মৌলানা আবুল কালাম আজাদ এর শিক্ষা দর্শন আলোচনা করো। গান্ধীজির রাষ্ট্রদর্শন, সত্যাগ্রহ ভাবনা, এটা একটু ভালো করে দেখে যাবে।
প্রত্যক্ষ এবং পরোক্ষ গণতন্ত্রের পার্থক্য, এটা তো তোমাদের আগেই আমি বলে দিয়েছি। নেক্সট, স্বাধীনতার রক্ষা কবচগুলি কি কি আলোচনা করো। সাম্য ও স্বাধীনতার সম্পর্ক নিরূপণ করো। এই যে যে প্রশ্নগুলো বললাম, আর এর বাইরে যদি ইচ্ছা হয় নেতাজি সুভাষচন্দ্র বোসটা একটু দেখে যাও। আশা রাখছি এই কোশ্চেনগুলোর মধ্যে থেকেই তোমাদের পরীক্ষায় সমস্ত কোশ্চেন আসবে, সে যে যেই স্কুলে পড়ো না কেন, কারণ তোমাদের এতটার যা সিলেবাস ছিল তার মধ্যে থেকে মূল ইম্পর্টেন্ট কোশ্চেন আমার চোখে যেগুলো মনে হয়েছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আমি চাই তোমাদের প্রত্যেকের রেজাল্ট ভালো হোক। সকলের জন্য শুভ কামনা রইল, একটা সুন্দর রেজাল্ট করো। আর সামনেই ক্লাস টুয়েলভ শুরু হবে, ভালোভাবে পড়াশুনো করতে থাকো, পড়াশুনোয় কোনো রকম কোনো খামখেয়ালিপনা যেন না আসে। ইলেভেন সহ টুয়েলভে একটা ভালো রেজাল্ট করতে হবে এবং নিজের সমস্ত স্বপ্ন ও পরিবারের সমস্ত স্বপ্ন পূরণ করতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জয় জয় হিন্দ, সকলে ভালো থেকো, নমস্কার।